স্থানীয় সংবাদ শুনছেন Birbhum News TV YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর। সময়সীমা দিলেন চাকরি প্রার্থীরা, আশ্বাস শিক্ষামন্ত্রীরও। নতুন বছরেই কাটবে নিয়োগ জোট। আরও আগে স্কুলে ঢুকতে হবে শিক্ষকদের, কতক্ষণে জানিয়ে দিল মধ্যশিক্ষা পর্ষদ, না মানলে পদক্ষেপ। কলকাতায় আরও কোভিড আক্রান্তের খোঁজ, বাড়ছে আতঙ্ক। ঘরের মাঠে জয়ের খোঁজে ইস্টবেঙ্গল, ধোঁয়াশা জহুর চোট নিয়ে। ঘরের মাঠে জয়ের খোঁজে ইস্টবেঙ্গল, ধোঁয়াশা জাহুর চোট নিয়ে। আসছি বিস্তারিত খবরে। চলতি মাসেই দুটি বৈঠক, কতটা এগোলো নিয়োগ জট কাটানোর প্রক্রিয়া? বৈঠকের পর এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় শুক্রবার অনেকটাই আশাবাদী এসএলএসটি চাকরি প্রার্থীরা। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শিক্ষা দফতর আইনের জট কাটানোর ক্ষেত্রে সদর্থক ভূমিকা গ্রহণ করেছে বলে জানান তারা। গত 11 তারিখের বৈঠকের পর 23 তারিখ বৈঠকের দিনক্ষণ ধার্য হয়ে গেলেও 14 ডিসেম্বর আদালতের যে শুনানির দিকে তাকিয়েছিলেন সবাই, সেই শুনানি পিছিয়ে গিয়েছিল। স্বাভাবিকভাবেই প্রশ্নচিহ্ন উঠে গিয়েছিল, আদৌ কি তবে শুক্রবারের বৈঠক থেকে কোনো সমাধান সূত্র আদৌ বেরিয়ে আসতে পারে? তবে চাকরি প্রার্থীদের তরফ থেকে শুক্রবারের বৈঠকে বেশ কিছু প্রস্তাব শিক্ষা দফতরের সামনে রাখার ইচ্ছা প্রকাশ করা হলে সেই প্রস্তাব শুনতে আগ্রহ প্রকাশ করেন খোদ শিক্ষামন্ত্রী। ফলত এই বৈঠক বাতিল করেননি তিনি। নতুন শিক্ষাবর্ষ থেকে শিক্ষকদের স্কুলে প্রবেশের ক্ষেত্রে নতুন নিয়ম। আগের থেকে আরও 10 মিনিট আগে স্কুলে ঢুকতে হবে শিক্ষকদের। সময় মতো না ঢুকতে পারলে লাল কালির দাগ। শুক্রবার নতুন শিক্ষাবর্ষের ক্যালেন্ডার প্রকাশ করে একথা জানিয়ে দিল মধ্যশিক্ষা পর্ষদ। প্রতি বছরের মতো নতুন শিক্ষাবর্ষের ক্যালেন্ডার প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। সেখানে শিক্ষকদের স্কুলে প্রবেশের নতুন সময়ের কথা জানানো হয়েছে। এখন 10টা 50 মিনিটে স্কুলে ঢুকতে হয় শিক্ষকদের। এরপর স্কুলে প্রবেশ করলে লাল কালি পড়ে যায়। নতুন নিয়মে 10টা 40 মিনিটের পর স্কুলে ঢুকলে লাল কালি পড়বে, অর্থাৎ লেট হিসাবে গণ্য করা হবে। 11টা 15 মিনিটের পর ঢুকলে দিনটিকে ছুটি হিসেবে ধরে নেওয়া হবে। সারা দেশে বাড়ছে কোভিড সংক্রমণ, নতুন সাব ভ্যারিয়েন্টও শনাক্ত হয়েছে, কিন্তু এই ভ্যারিয়েন্টকে এখনই বিপজ্জনক বলছেন না চিকিৎসকরা। এর মধ্যে কলকাতা শহরের একাধিক কোভিড আক্রান্তের খোঁজ মিলেছে। স্বাভাবিকভাবেই দানা বাঁধতে শুরু করেছে আতঙ্ক। বৃহস্পতিবারই খবর পাওয়া গিয়েছিল কলকাতায় 3 জন করোনা আক্রান্তের খোঁজ মিলেছে। এবার তালিকায় যুক্ত হলেন আরও একজন। জানা গিয়েছে, বেলভিউ নার্সিংহোমে ভর্তি দক্ষিণ কলকাতার মিডলটন রোডের বাসিন্দা। তিনি 3রা ডিসেম্বর গুলেনবেরি সিন্ড্রোম নিয়ে ভর্তি হন হাসপাতালে। জ্বর না কমায় কোভিড টেস্ট করা হয়, তাতে ফল বের হয় পজিটিভ। এবার জেনোম সিকোয়েন্সিতে পাঠানো হবে স্যাম্পল, তারপরই বোঝা যাবে তিনি নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত কিনা। অন্যদিকে আমরি হাসপাতালে ল্যাবে নমুনা পরীক্ষায় গত 5 দিনে 4 জনের কোভিড রিপোর্ট পজিটিভ এসেছে। এদের মধ্যে দুজনের বাড়ি যাদবপুরে, তারা একই পরিবারের সদস্য। এদের মধ্যে কেউ কোভিডের নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত কিনা বোঝা যাবে জেনোম সিকোয়েন্সের রিপোর্টে আসার পরেই। সব মিলিয়ে এখনও অবধি পাওয়া তথ্য অনুসারে রাজ্যে কোভিডে আক্রান্ত হলেন 8 জন। নিয়মিত খবরগুলি শোনবার জন্য ভিডিও নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। লোকসভা নির্বাচন ঘোষণা হতে এখন মাস তিনেক সময় রয়েছে, তবে তার আগেই আর এক ভোট শুরু করে দিয়েছে বিজেপি। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যার নেতৃত্বে, তার নমো অ্যাপের মাধ্যমেই শুরু হয়েছে ভোটাভুটি। আর সেই ভোট নিয়ে বেশ চিন্তায় থাকতে হবে বিজেপি সাংসদদের। মানে 2019 সালেও যারা জয় পেয়েছেন তারা 2024 সালের ভোটে দলের টিকিট পাবেন কিনা তা নিয়ে চিন্তায় থাকতে হবে সাংসদদের। শুধু বাংলা নয়, গোটা দেশের বিজেপি সাংসদদের কাছে এই সমীক্ষা বেশ চাপের। মোদী ক্ষমতায় আসার পরপরই নমো অ্যাপ তৈরি করেন, আর এরপরে এই অ্যাপকে জনপ্রিয় করে তুলতে দলীয়ভাবেও উদ্যোগ নেওয়া হয়। এখন বিজেপির দাবি অনুযায়ী দলের সব নেতাকর্মীর মোবাইলে রয়েছে নমো অ্যাপ, আর সেই অ্যাপের মাধ্যমেই দেশের সব সাংসদদের কাজ ও জনপ্রিয়তা যাচাই করা হচ্ছে। বিজেপি শিবির সূত্রে খবর, এই ভোটাভুটির উপরে অনেকটাই নির্ভর করতে পারে আসন্ন নির্বাচনে পদ্ম প্রতীকে কারা লড়তে পারবেন এবং কারা বাদ পড়বেন। আমেরিকায় ফের খলিস্তানি তাণ্ডব, নিশানায় হিন্দুদের ধর্মস্থল। ক্যালিফোর্নিয়ার একটি মন্দিরের দেওয়ালে ভারত বিরোধী স্লোগান লেখার অভিযোগ খলিস্তানিদের বিরুদ্ধে। এমনকি হুমকি দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। এক্স হ্যান্ডেলে মন্দিরে হামলার কথা জানিয়েছে হিন্দু আমেরিকান ফাউন্ডেশন। তারা জানিয়েছেন, ক্যালিফোর্নিয়া নিউ ইয়র্ক শহরের স্বামীনারায়ণ মন্দিরের দেওয়ালে ভারত বিরোধী স্লোগান লিখেছে খলিস্তানিরা। হুমকি দেওয়া হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। এই ঘটনায় তদন্ত শুরু করেছে নিউ ইয়র্ক পুলিশ। মার্কিন বিচার বিভাগের নাগরিক অধিকার বিভাগেও এই ঘটনার কথা জানানো হয়েছে। শীতের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে শুরু করেছে করোনা ভাইরাসের সংক্রমণ। গত কয়েকদিনে দেশের নানা প্রান্তে কোভিড গ্রাফ ঊর্ধ্বমুখী। উদ্বেগ বাড়িয়েছে ভাইরাসের নতুন অভিরূপ JN.1। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের শনিবার সকালের পরিসংখ্যান বলছে, গত 24 ঘন্টায় দেশে নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন 756 জন। সেই সঙ্গে মোট করোনা রোগীর সংখ্যা পৌঁছেছে 3420-তে। গত 24 ঘন্টায় দেশে করোনায় 4 জনের মৃত্যুও হয়েছে। তাদের মধ্যে দুজন কেরলের বাসিন্দা, একজন রাজস্থান এবং একজন কর্ণাটকের বাসিন্দা। স্বাস্থ্য মন্ত্রক সূত্রে খবর, 21শে ডিসেম্বর পর্যন্ত সারা দেশে মোট 22 জন করোনা রোগীর শরীরে JN.1 উপরূপের অস্তিত্ব জানা গিয়েছে। ভাইরাসের এই উপরূপ নিয়ে সারা বিশ্ব উদ্বিগ্ন। চীনে JN.1 নিয়ে আক্রান্ত রোগীর সংখ্যা উত্তরোত্তর বাড়ছে, ভরে উঠেছে হাসপাতালগুলি। তবে এখনও এই উপরূপের প্রভাবে কারো মৃত্যুর খবর জানা যায়নি। শিক্ষায় নিয়োগে ব্যাপক দুর্নীতি, ওমার শিটে কারচুপি, পরীক্ষায় অতর্কিত নম্বর পাইয়ে দেওয়ার ভুরি ভুরি অভিযোগ এনেছেন চাকরি প্রার্থীরা। স্কুলের শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগে একাধিক অনিয়মের প্রমাণ মিলেছে বলে দাবি করেছে সিবিআই। এবার কলকাতা হাইকোর্টে জমা দেওয়া হলফনামায় স্কুলে নিয়োগে অনিয়মের অভিযোগ কার্যত স্বীকার করে নিল স্কুল সার্ভিস কমিশনও। স্কুলের শিক্ষক এবং গ্রুপ সি ও গ্রুপ ডি পদে 8,500 নিয়োগে অনিয়ম হয়েছে। শুক্রবার হাইকোর্টে দেওয়া হলফনামায় মেনে নিল খোদ স্কুল সার্ভিস কমিশন। এদিন হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের বিশেষ ডিভিশন বেঞ্চে হলফনামা দিয়ে এসএসসি জানিয়েছে, নবম দশমে তালিকায় ওপরে থাকাদের টপকে 183 জনের নিয়োগ হয়েছে। এর মধ্যে 122 জনকে বরখাস্ত করা হয়েছে।
একাদশ দ্বাদশে 39 জনের নিয়োগে অনিয়ম ধরা পড়েছে। নবম দশমে 952 জনের নিয়োগে ওএমআর শিট কারচুপির ঘটনা চিহ্নিত করেছে সিবিআই। এর মধ্যে 823 জন প্রার্থীর নাম সুপারিশ করা হয়েছিল। একাদশ দ্বাদশে 907 জনের নিয়োগে ওএমআর শিট কারচুপির ঘটনা চিহ্নিত হয়েছে। এর মধ্যে 771 জন প্রার্থীর নাম সুপারিশ করা হয়েছিল। লোকসভা ভোটের আগে আগেই হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সপ্তম পরীক্ষা পে চর্চা কর্মসূচি। তাতে যোগ দিতে পারে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর যে কোনো পড়ুয়া, যোগ দিতে পারেন অভিভাবকরাও। তাতে যোগ দিয়ে কেউ কেউ সরাসরি প্রধানমন্ত্রীর সঙ্গে কথাও বলতে পারে, সেটা সামনাসামনি কিংবা ভার্চুয়াল মাধ্যমে। কথা বলতে পারবেন শিক্ষক বা অভিভাবকরাও। তবে এর একটি প্রক্রিয়া রয়েছে, আর তাতেই মোদী সরকারের সাফল্য। 2018 সালে প্রথম এই কর্মসূচি শুরু করেন মোদী। সেই বছরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক তথা সর্বভারতীয় বিভিন্ন বোর্ডের দশম ও দ্বাদশের পরীক্ষার ঠিক আগে আগে 16 ফেব্রুয়ারি বসেছিল মোদীর পাঠশালা। পরীক্ষাকে ভয় না পেয়ে কিভাবে সফল হওয়া যায় তা নিয়ে নিজের মতামত দেওয়ার পাশাপাশি প্রশ্নের উত্তরও দিয়েছিলেন। পরে এটাই বাৎসরিক কর্মসূচি হয়ে যায়। পরের বছর থেকে জানুয়ারি শেষ সপ্তাহে হয়ে যায়। সম্পত্তি বাবদ সংক্রান্ত একটি মামলায় অভিযোগকারিনীকে ধমকানোর অভিযোগ উঠেছে অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে। সেই মামলায় বিচারপতির স্বামীর আইনজীবী প্রতাপচন্দ্র দেকে বারবার তলব করছে সিআইডি। কেন তাকে বারবার তলব করা হচ্ছে, রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের কাছে জানতে চাইলেন হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে তিনি বলেন, রাজ্যের এই অস্বস্তিকর পরিস্থিতি থেকে বাঁচাতে পারেন আপনি। অভিযোগ, বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে অভিযোগ, সম্পত্তি বিবাদ সংক্রান্ত একটি মামলায় অভিযুক্তদের হয়ে অভিযোগকারিনীকে ধমকাচ্ছেন আইনজীবী প্রতাপচন্দ্র দে। শিলিগুড়ি গুরুংবস্তি এলাকায় সরকারি জমি দখল করে অবৈধ নির্মাণ গড়ে তোলা হয়েছে বলে অভিযোগ উঠেছিল। এ নিয়ে আদালতে মামলা চলছিল। সেই মামলায় কলকাতা হাইকোর্টের রায় যায় সরকার পক্ষের দিকে। এরপর শুক্রবার শিলিগুড়ি পুর নিগমের তরফে সমস্ত অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হয়। জানা গিয়েছে, এরকম 22টি অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হয়েছে। এর মধ্যে বাড়ি, ওষুধের দোকানও রয়েছে। পুর নিগমের চারটি আর্থ মুভার এনে এই অভিযান চলছে। ঘটনাস্থলে রয়েছে প্রধাননগর থানার পুলিশ। অন্যদিকে এদিন নিউ জলপাইগুড়ি জংশনের প্ল্যাটফর্ম থেকে অবৈধ দোকান সরিয়ে দিয়েছে রেল। গত মাসেই দোকান সরিয়ে দেওয়ার বিষয়ে রেলের পক্ষে রায় দেয় জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। আসছি আবহাওয়ার খবরে। গত সপ্তাহে পরপর কয়েকদিন তাপমাত্রা ছিল নিম্নমুখী। 13 ডিগ্রি অবধি নেমে গিয়েছিল কলকাতার তাপমাত্রা। জেলায় জেলায় রীতিমতো হাড় কাঁপাচ্ছিল শীত। কিন্তু গত 3 দিনে কলকাতা ও বিভিন্ন জেলায় একটু একটু করে চড়েছে পারদ। আবহাওয়া দফতরের দেওয়া তথ্য অনুসারে গত দিনে 2 ডিগ্রি চড়েছে পারদ। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 16.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। শুক্রবার কলকাতার তাপমাত্রা ছিল 15.9 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ শেষ হলো।